আল্লাহ বলে প্রত্যেক নাফরমান মৃত্যুর সময় হলে মালাকুল মউত আজরাইলকে দেখলেই বলে, রব্বির জিউন, আয় মাওলা আমারে দুনিয়ায় ফেরত দেন, আর কিছুদিন থাকতে দেন। লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু। কেন আল্লাহ জিজ্ঞেস করবে তো নাফরমান বেঈমান বলবে, আয় মাওলা যদি আর কিছুদিন দুনিয়ায় থাকতে দেন, এবার সুযোগ দিলে আমি ছুটে যাওয়া নেক আমলগুলো করব, আমার একটু সুযোগ দেন। আল্লাহ বলবেন কাল্লা কাল্লা, কখনোই না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এটা তোমার কথার কথা বান্দা। আজরাইলকে সামনে এনে আমি কাউকে সুযোগ দেই নাই বান্দা। আজরাইলকে দেখাইবার পরে আমি যদি ফেরাউনরেও সুযোগ দিতাম তেও নেক আমল করত। আজরাইলকে দেখাইবার পরে আমি যদি নমরুদকেও সুযোগ দিতাম তাহলে সেও কি করত? আমল করত। আমি করি নাই, কাউকে দেই নাই। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু এসে গেলে, আজরাইল পৌঁছে গেলে আমি আর কাউকে এক বিন্দুর জন্য বিরতি দেই না, সুযোগ দেই না, সুযোগ দেই না। অতএব আমাদের সামনে অনির্দিষ্ট হায়াত, আমি জানি না, আপনিও জানেন না, জওয়ান সেও জানে না সে কি বৃদ্ধ হবে কিনা, বৃদ্ধ জানে না সে আর কতদিন বাঁচবে। অনির্দিষ্ট এক হায়াত আমাদের। এই অনির্দিষ্ট হায়াতের মধ্যে নিয়ম হলো এখনই নগদ যতক্ষণ হুঁশ আছে, বুঝ আছে, দেমাগ আছে, সুস্থতা আছে, ততক্ষণ আল্লাহর বন্দিগি করা, আল্লাহর বন্দিগি করা, আল্লাহর বন্দিগি করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগির। বান্দা যখন মৃত্যু যন্ত্রণা গড়গড়া করে, মৃত্যুর যন্ত্রণায় যখন নিঃশ্বাস টানতে থাকে জোরে জোরে, তার আগে পর্যন্ত যদি সে তওবা করে, আল্লাহ তবুও তার তওবা কবুল করে দিবে, মাফ করে দিবে, মাফ করে দিবে। এই জন্য আপনারা হায়াত কাজে লাগান। অনেক বয়স্ক বাবা আছেন, শেষ বয়সটা বাবা, এই চা পান বিড়ি সিগারেট চা দোকানের আড্ডায় এমন সুন্দর সময়, সংসারের ঝামেলা কম, ছেলে মেয়ে ছেলেটা রোজগার করে, আল্লাহ রহমতে বাজার সদাইয়ের ব্যবস্থা হইছে, ঘর দুয়ারেরও ব্যবস্থা হইছে, কোনো ঝামেলা নাই। সারাটা দিন ইচ্ছা করলে আল্লাহর কোরআন শিখতে পারে, পড়তে পারে, জিকির করতে পারে, তেলাওয়াত করতে পারে। কিন্তু এমন শক্ত নাফরমান, 60 বছর হয়ে গেছে বুড়া, এখনো বিড়ি খায়, একেবারে বেশরম, একদম বেহায়া, একবারে বেহায়া এই বুড়া মিয়া। যে বুড়া মিয়া 60 বছর হওয়ার পরেও এখনো তার বেটার বুঝে আসে নাই যে বিড়ি খাওয়াটা গুনাহ, এই বেটার মতো সরল কমওয়ালা লোক আর কেউ নাই মিয়া। 60 বছর বয়সও বুড়া মিয়া, 60 বছর হয়ে গেছে, এখনো বেডি সাউন্ডের অভ্যাস, টেলিভিশন সাউন্ডের অভ্যাস আমনের ছোটে নাই। আমনের যে বেডি সাউন্ড কত বছর ধরে, হ্যাঁ এই অসভ্য অভ্যাস কোন দিন ছাড়বেন? চা দোকানের এই বদ অভ্যাস ছুটবে কোন দিন বেটা? নির্লজ্জ মানুষ, বেহায়া মানুষ বেটা, বেহায়া বেটা। তাহলে এত বছর হায়াতেও কি এখনো আপনি বুঝেন নাই? আপনার লজ্জা হবে কোন দিন? আপনার শরম হবে কোন দিন? বলেন ইনসাফ কি বলেন, কোন দিন শরম হবে বেটা? এই জন্য বললাম, আমি সত্য বললাম চাচা, আপনার আখেরাতের আশায় আপনারে লজ্জা দেওয়া। হ্যাঁ, যদি বলেন আপনারে লজ্জা দিছি তো লজ্জাই দিছি, আপনি বিড়ি খাবেন কেন? আপনি যুক্তি দেন, এটার পক্ষে ন্যূনতম একটা পয়েন্ট বলেন। আপনি কেন টেলিভিশন চাইবেন এখনো? আপনি কেন এখনো চা দোকানে নাচ গান দেখবেন? আপনার শরম হবে কোন দিন? আপনার আখেরাত নাই? আপনি মরতেন না? 60 বৎসরে আপনি জানাজা পড়েন নাই, কারো মৃত্যু দেখেন নাই, আজও সময় হয় নাই?